হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পিয়ালি, আমার Sokher rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা দারুণ রেসিপি সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, নইলে কিন্তু মিস করে যাবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে এই ধরনের রেসিপি সবার কাছে পৌঁছে যায় তোমাদের মাধ্যমে। কারণ তোমরাই হচ্ছে আমার এই নৌকার কাণ্ডারি, তোমাদেরকে ছাড়া কিন্তু আমি কিছুই না। তাই বন্ধুরা সবসময় পাশে থেকো আর এরকম ভালোবাসা দিতে থাকো। তাহলে চলো কথা না বাড়িয়ে সোজা চলে যাই রেসিপির দিকে, আর দেখে নাও আজকে আমি কি রেসিপি তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি আমার এই Sokher rannaghor-এ।
আমি দেখো এখানে লাউ নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের লাউকে আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন আকৃতি দিয়ে কেটে নিতে পারো সবজিটাকে। নিয়ে নিয়েছি এখানে মাছের মাথা। এখানে আমি আজকে রুই মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে কাতলা, ইলিশ এই সব মাছের মাথা দিয়েও রান্নাটা করতে পারো, কিন্তু পদ্ধতিটা একই রকম থাকবে। নিয়ে নিয়েছি ডুমু ডুমু করে আলু কেটে। এই ডুমু ডুমু করে আলুর মতো তোমরা লাউটাকেও কিন্তু কেটে নিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবার চলো মাছের মাথাটাকে লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিই ভেজে নেওয়ার আগে। আমার হাতে ক্যামেরা, তাই মাসিকে বললাম একটু লবণ আর হলুদটা মাখিয়ে দিতে। খুব সুন্দরভাবে লবণ আর হলুদটা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। আমরা সবাই কম বেশি জানি লাউ, চাল কুমড়ো, পুঁই শাক এইসব জিনিসগুলো মাছের মাথা দিয়ে রান্না করলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আমি সেই রকমই একটা রেসিপি তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি একটু ঘুরিয়ে, তাতে কিন্তু স্বাদটা আমি দেখলাম বেশ বাড়তি চলে এসেছে। খুব ভালোভাবে মাছের মাথায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে আমি এবার মাছের মাথাগুলো যেগুলো ম্যারিনেট করা আছে সেগুলোকে দিয়ে দেব। খুব ভালোভাবে এপিট ওপিট করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যাবে মাছের মাথার মধ্যে। তোমরা যে কোনো মাছের মাথায় নাও না কেন খুব ভালোভাবে ভেজে নেবে। যেই বাটিটায় আমি মাছের মাথাটা ম্যারিনেট করেছিলাম, দেখো আমি আলুগুলোকে ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে একটু সামান্য লবণ হলুদ আছেই আগে থেকে। এবার এই আলুগুলোকে ওর মধ্যে একটু ম্যারিনেট করে নিলাম।
একটা পিঠ খুব ভালোভাবে দেখো হয়ে গেছে ভাজা। আমি অপর পিঠটা ভাজা হওয়ার জন্য মাছের মাথাগুলোকে কিন্তু উল্টে দিচ্ছি। এভাবেই মাছের মাথাগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ তেল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু লাউয়ের পরিমাণটা বেশ অনেকটা, তাই তেলটা আমার কম মনে হলো। তোমরা তোমাদের মতো পছন্দ করে তেলটা দেবে। দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। এবার আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন। ভীষণ ভালো লাগে কালো জিরে ফোড়ন দিয়ে লাউয়ের তরকারি, তাই এখানে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। যারা রাঁধুনি ভালোবাসো তারা রাঁধুনি ফোড়নও দিতে পারো। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ফোড়নটাকে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কুচিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আমার লাউয়ের পরিমাণ অনুযায়ী এখানে একটা আমি বেশ বড় না বেশ ছোটও না, এরকম ধরনের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। বাটিতে দেখো আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি আদা আর পেঁয়াজ বেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। অন্যদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তাই আমি আলু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আলুগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব সমস্ত উপকরণের সাথে। আলুটা একটু বেশ লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেব এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। আমি এই মশলার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সেই মশলাটাকে গুলে আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আদা আর পেঁয়াজ বাটাটা। খুব ভালোভাবে দেখো আমি সাঁতলে নিচ্ছি আদা বাটা আর পেঁয়াজ বাটাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে থাকবে জিরে গুঁড়ো। এখানে আমি 1 চামচ মতন জিরে গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নেব স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই লঙ্কার গুঁড়োটা বা ঝালটা ব্যবহার করবে। যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো তারা কাঁচা লঙ্কা দেবে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ মতন। সমস্ত উপকরণ কিন্তু আমি পরিমাপ করে দিয়েছি আমার সবজির পরিমাণ অনুযায়ী। তোমরাও কিন্তু মেজারমেন্টটা করে নেবে তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে আমি ভালোভাবে দেখো সমস্ত মশলা বা উপকরণ কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এবার আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। ফেটিয়ে রাখা টক দই আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন। 2 থেকে 3 চামচ মতন টক দই দিয়ে আমি আবারও ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব সমস্ত উপকরণটাকে। সমস্ত উপকরণ দেখো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আগে থেকে মাছের মাথা। মাছের মাথাগুলোকে একটু খুন্তির সাহায্যে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করছি, যাতে খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণের সাথে এটাকে কষাতে পারি। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলা লেগে না যায় কড়াইয়ের মধ্যে। খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি মাছের মাথাগুলোকে দিয়ে মশলার সাথে আর সমস্ত উপকরণের সাথে কষিয়ে নিচ্ছি, তাতে মাছের একটা আষ্টানি গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে এবং মাছের যে স্বাদটা সেটা সম্পূর্ণরূপে মশলার মধ্যে মিশে যাবে। খুন্তির সাহায্যে আমি মাছের মাথাগুলোকে একটু দুটুকরো করে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। অপূর্ব গন্ধ বের হয়ে গেছে আর রঙটাও দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি কষিয়েছি আর রঙটা কত সুন্দর চলে এসেছে অটোমেটিকলি। দেখো ঠিক এইভাবেই তোমরাও যদি লাউ ঘন্ট, কুমড়ো, যে কোনো পুঁই শাক রান্না করো, তার টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে পাবে আর একদম ভোজবাড়ি মনে হবে যেন ভোজবাড়ির রান্না। সমস্ত উপকরণটাকে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার আগে থেকে কুচোনো লাউগুলোকে। আমি আগেই বলেছি তোমরা লাউ যে যেরকম পছন্দ করো সেইভাবে কেটে নিতে পারো। এখানে আমি আজকে কুচো করে নিয়েছি, তোমরা চাইলে ডুমু ডুমু করেও কেটে নিতে পারো, তাতেও কিন্তু বেশ সুস্বাদু লাগে রান্নাটা। সমস্ত উপকরণের সাথে লাউটাকে দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণটাকে যদি আমি ভালোভাবে মিশিয়ে নিই তাহলে লাউয়ের যে গা থেকে একটা জল বেরায় তাহলে খুব সহজেই সেই জলটা বেরিয়ে আসবে। আমি কিন্তু এখানে বাড়তি জলের ব্যবহার করছি না। তোমরা রান্নাটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝবে যে কিভাবে আমি এখানে রান্নাটা করছি জল ছাড়া। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি এটা ঢেকে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কতটা জল ছেড়ে দিয়েছে লাউয়ের গা থেকে। আমি আগেই বলেছি যে বাড়তি জল কিন্তু এর মধ্যে দেব না, লাউয়ের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর অসম্ভব পরিমাণে জল বের হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে লাউ থেকে। এবার খুব ভালোভাবে আমি আবারও নেড়ে চেড়ে দেখো উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সমস্ত দিক খুব ভালোভাবে রান্নাটা হয়ে যায় এবং সেদ্ধটাও খুব ভালো মতন হয়।
অপূর্ব একটা গন্ধ এখনই বের হয়ে গেছে বন্ধুরা, সেটা বলার অপেক্ষা রাখছে না। আমি একটু খুন্তির সাহায্যে দেখে নিলাম আলু কত দূর সেদ্ধ হয়েছে। আমি এভাবেই খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর বেশ কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে রেখে দেব এভাবেই। লাউয়ের যেটুকু বাকি আছে জল বেরোনো সেটুকু জলও কিন্তু বেরিয়ে যাবে এভাবেই যদি আমি কম টিমে লাউটাকে বসিয়ে রাখি। আর লাউও সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। মাঝে মাঝে একটু আমি খুন্তি দিয়ে এসে নেড়ে চেড়ে দেখে নেব যে কতটুকু সেদ্ধ হয়েছে লাউটা। এখন ঢাকা দিচ্ছি না, তাহলে আরও বাড়তি জল বের হতে শুরু করবে এবং সময় অনেকটাই লেগে যাবে। ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। আগেই বলেছি ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন এখানে ব্যবহার করবে। কাঁচা লঙ্কাগুলোকে দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। জলটা অনেকটাই টেনে নিয়েছে লাউয়ের, তাই বেশ কিছুক্ষণ ঢাকা রাখার পর আমি আবারও দেখো ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে এখনই, আর লাউটাও কিন্তু রান্না হয়ে গেছে অলমোস্ট। রঙটাও দেখো কত সুন্দর এসেছে। যারা ধনে পাতা পছন্দ করো তারা অবশ্যই এই মুহূর্তে কিন্তু ধনে পাতা দিতে পারো, তাতেও কিন্তু একটা ভালো ঘ্রাণ আসে এই তরকারিতে। সমস্ত সবজি খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব, যেহেতু আমার রান্নাটা অলমোস্ট রেডি। অপূর্ব স্বাদের এই রান্না তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করবে, যাতে তারাও এইভাবে সুস্বাদু রান্নাটা তৈরি করে নিতে পারে ঝটপট। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।